জীবনটা আসলে একটা গল্পের মতো, প্রতিদিন একটা নতুন পৃষ্ঠা খোলে, সেখানে তুমি লেখকও এবং চরিত্রও। কিন্তু অনেকেই সেই গল্পটা মাঝপথে থামিয়ে দেয়, কারণ ওরা ভাবে আমার দ্বারা হবে না। এই একটা লাইন, আমার দ্বারা হবে না, এই কথাটাই হাজারো স্বপ্নকে মেরে ফেলে দেয়, যে স্বপ্নগুলো তোমার বদলে দিতে পারত। কিন্তু আমি একটা কথা বলতে চাই, তুমি যে অবস্থায় আছো সেটাই শেষ নয়। এটা শুধু তোমার গল্পের চ্যাপ্টার ওয়ান মাত্র। আর তুমি চাইলে এখান থেকে নতুন অধ্যায় শুরু করতে পারো, আজই এবং এক্ষুনি। ধরো এক ছেলে যার নাম রাহুল। স্কুলে সবাই তাকে নিয়ে হাসতো, কেউ বলতো তুই কিছুই করতে পারবি না। সে চুপ করে থাকতো, কিন্তু মনের ভিতরে একটা আগুন জ্বলতো। একদিন সে ঠিক করলো আর নয়। সে প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়তে লাগলো। দিন গেল এবং বছরও গেল। আজ সেই ছেলেটাই সবাই বলে, তুই পারলি তো। তুমি জানো পার্থক্যটা কোথায়? রাহুল থামেনি, তুমি থেমে গেছো। কিন্তু থামতে হবে কেন? কারো কথা শুনে? কারণ সন্দেহের ভারে নিজের বিশ্বাস হারিয়ে। শোনো, এই পৃথিবীতে কেউই জন্ম থেকে সফল হয় না। যারা জিতেছে তারা পড়েছে, বারবার পড়েছে, কিন্তু একটাই কাজ করেছে, উঠে দাঁড়িয়েছে আবার। তুমি পড়বে, তুমি কাঁদবে, তুমি একা লাগবে, কিন্তু সেই একাকিত্বই তোমার জায়গা তৈরি করেছে। কারণ সাফল্যের রাস্তাটা সবসময় একলা হাঁটার রাস্তায়। একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে যে কষ্টগুলো একসময় তোমাকে ভেঙে দিয়েছিল, সেগুলোই তোমাকে বানিয়েছে আজকের তুমি। তুমি বুঝবে, হ্যাঁ, ওই রাতগুলো, ওই ব্যর্থতাগুলো, ওই চোখের জল, সব কিছুই দরকার ছিল আমাকে এই জায়গায় আনতে। তাই আজ একটা প্রতিজ্ঞা করো, তুমি আর থামবে না, তুমি আর হার মানবে না। কারণ একদিন একদিন তুমি নিজের গল্পের হিরো হবে, আর সেই গল্পটা শুনে হাজারো মানুষ নতুন করে স্বপ্ন দেখবে। যদি এই ভিডিওটা তোমার মনে একটু সাহস জাগিয়ে তোলে, তাহলে একটা কথা মনে রেখো, তুমি এখন শেষ করো নাই, তোমার গল্পটা এখনই শুরু হচ্ছে। যদি ভালো লেগে থাকে গল্পটা এবং যদি আমি কিছু মোটিভেশন দিয়ে থাকতে পারি, তাহলে তোমরা আমাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করো।